আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকসকে সামনে রেখে আমরা আলোচনা করব। ইবাদত কবুল হওয়ার মৌলিক পাঁচটি শর্ত রয়েছে। পাঁচটি শর্ত রয়েছে। আপনি নামাজ পড়তে পারেন লক্ষ লক্ষ রাকাত, আপনি একবার না চোদ্দ বার হজ করতে পারেন, কোটি কোটি টাকা যাকাত দিতে পারেন, আপনার কোটি কোটি টাকা দান সদকা করতে পারেন, কোটি কোটি গরিব মিসকিনকে খাবার থাকার ব্যবস্থা করতে পারেন, কিন্তু যদি এই আমলগুলোর মধ্যে পাঁচটা শর্ত আপনি পূরণ না করেন, পাঁচটা শর্ত পূরণ করতে যদি আপনি আমি ব্যর্থ হই, কোরআন এবং হাদিস বলছে সেই আমলগুলো আল্লাহর কাছে কবুল হয় না। বলি নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জনের লক্ষ্যকে সামনে রেখে জীবনের সমস্ত ইবাদতগুলো, আমলগুলো আমরা করে থাকি, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত রয়েছে, এই ইবাদতগুলো সুসম্পন্ন করার আমাদের দুইটা উদ্দেশ্য রয়েছে। কয়টি উদ্দেশ্য? নাম্বার ওয়ান, এক নাম্বার উদ্দেশ্য হলো এটা আপনার আমার উপরে মহান আল্লাহ একটা বড় হুকুম। আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি ইল্লা, শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ বলছেন যে আমার গোলামি করার জন্য। বলি সুবহানাল্লাহ। আল্লাহর গোলামি করার জন্যই আমাদেরকে কিন্তু মূলত তৈরি করা হয়েছে, পাঠানো হয়েছে। এই পৃথিবীতে কে কত বেশি আল্লাহর গোলামি করে, গোলামির নমুনা কে কত সুন্দর পেশ করতে পারে, সেইটা দেখার জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন। তারপরে যার যেটা আমাদের চিরস্থায়ী ঠিকানা, কারো জন্য হবে জাহান্নাম, কারো জন্য জান্নাত। আল্লাহ পাক সেই জায়গায় আসল ঠিকানায় আমাদেরকে পৌঁছে দিবেন। বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে এক নম্বর উদ্দেশ্য। দুই নম্বর উদ্দেশ্য হলো, আমরা যদি আল্লাহর হুকুমটা যথাযথভাবে পালন করি, আল্লাহ পাক আমাদের উপরে খুশি হবেন, আমাদেরকে ক্ষমা করবেন, আমাদের চিরস্থায়ী ঠিকানা আমাদেরকে জান্নাত দান করবেন। বলে আলহামদুলিল্লাহ। আমাদের এটাই লক্ষ্য উদ্দেশ্য। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকসকে সামনে রেখে আমরা আলোচনা করব। সেই বিষয়টা হলো, আমরা যে আল্লাহর গোলামি করি, এই এবাদত বন্দিগুলো করি, সবার সব এবাদত সব আমল কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায় না, সব আমল কিন্তু আল্লাহর কাছে কবুল হয় না।
ইবাদত কবুল হওয়ার মৌলিক পাঁচটি শর্ত রয়েছে। কয়টি শর্ত? পাঁচটি শর্ত রয়েছে। আপনি নামাজ পড়তে পারেন লক্ষ লক্ষ রাকাত, আপনি একবার না চোদ্দ বার হজ করতে পারেন, কোটি কোটি টাকা যাকাত দিতে পারেন, আপনার কোটি কোটি টাকা দান সদকা করতে পারেন, কোটি কোটি গরিব মিসকিনকে খাবার থাকার ব্যবস্থা করতে পারেন, কিন্তু যদি এই আমলগুলোর মধ্যে পাঁচটা শর্ত আপনি পূরণ না করেন, পাঁচটা শর্ত পূরণ করতে যদি আপনি আমি ব্যর্থ হই, কোরআন এবং হাদিস বলছে সেই আমলগুলো আল্লাহর কাছে কবুল হয় না, বলি নাউজুবিল্লাহ। তাহলে ইবাদত কবুল হওয়ার মৌলিক শর্ত কয়টি? ইবাদত আমরা করি, এটা কবুল হওয়ার জন্য যে মৌলিক শর্তগুলো রয়েছে আমাদের জানার প্রয়োজন আছে না নাই? এক নম্বর শর্ত, এক নম্বর শর্ত হলো ইসলাম বা ঈমান আনতে হবে। আপনি আমি যে কত ভালো কাজ করি, শুধু কি মনে করছেন এই ভালো কাজগুলো আমরাই করি? এই রকম অসংখ্য ভালো কাজ রয়েছে, ইবাদত রয়েছে, কাফের বেঈমান নাস্তিক বেদিন তারাও কিন্তু করে। আমরা মানবতার কল্যাণে কাজ করি, আমরা মানুষের উপকার করি, আমরা গরিব মিসকিনকে খাদ্য দান করি, আমরা অসহায়দের পাশে দাঁড়াই। এই রকম কিছু আমল কিন্তু আপনার বেধর্মীরাও করে, করে কি করে না? কারণ তারা করতে পারে। কিন্তু এক নম্বর শর্ত হলো তার সে ভালো কাজটা তখনই আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে যখন সে ইসলাম বা ঈমান গ্রহণ করবে, বলি সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর শর্ত হলো ঈমান আনয়ন করা বা ইসলামের সুশীতল ছাওয়ার ছায়ার মধ্যে নিজেকে দাখিল করা। কথা বলুন ঠিক না ব্যাঠি? আপনি আমি যে ইসলাম গ্রহণ করেছি, মুসলমান হয়েছি, ঈমান আনয়ন করেছি, এটা আমাদের যোগ্যতার বলে, আমাদের শক্তির বলে, নাকি এটা আল্লাহ পাকের বিশেষ মেহেরবানি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল ইউনুসের একশত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তুমিনা ইল্লা বিইযনিল্লাহ ওয়ায়াজআলুর রিজসা আলাল্যযীনা লা ইয়াকিলুন। আল্লাহ বলেন, আর কারো পক্ষে সম্ভব নয়, কারো পক্ষে সম্ভব নয় যে আল্লাহর অনুমতি ছাড়া ঈমান আনয়ন করবে। অতএব আপনি আমি ইসলাম গ্রহণ করেছি, ঈমান আনয়ন করেছি, এটা একমাত্র আল্লাহ পাকের মেহেরবানি, বলি সুবহানাল্লাহ।
আল্লাযীনা লা ইয়াকিলুন, আল্লাহ বলছেন আর যারা বুঝে না, যারা বুঝে না তিনি তাদের প্রতি কঠিন আযাব চাপিয়ে দিবেন। যারা বুঝে না, অর্থাৎ বুঝেও যারা বুঝে না, অর্থাৎ যারা ইসলাম গ্রহণ করে না, কালেমা গ্রহণ করে নাই, আল্লাহ বলছেন তাদের উপরে আমার আযাব অচিরেই আসবে। এই ফাইসালাটা কার? ইবাদত কবুল হওয়ার নাম্বার ওয়ান সবচাইতে বড় শর্ত হলো আপনাকে ইসলামের মধ্যে দাখিল হতে হবে, কালেমা পড়তে হবে, মুসলমান হতে হবে। অর্থাৎ ঈমান আনয়ন করার বিকল্প কোনো পথ নাই। একটা কথা দেখবেন আমাদের সমাজে মাঝে মধ্যে সব জায়গায় বলা বলি চলে যে বাংলাদেশের ডাক্তার, এটা আমি মাঝে মধ্যে বলে থাকি যে বাংলাদেশের ডাক্তার হাজী সাহেব হজ করেছে, মুখে দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে। মুসলমান ডাক্তার, তার চাইতে ইন্ডিয়াতে দেখি যে মাদ্রাজে, দিল্লিতে, সিঙ্গাপুরে কত বেধর্মী ডাক্তার আছে, তাদের আদর্শ, তাদের কথাবার্তা, তাদের ব্যবহার, তাদের আচার আচরণ, তাদের ট্রিটমেন্ট, তাদের মানবতা দেখে আমাদের বাংলাদেশের অনেক ইমানদার মুসলমানের চাইতে ওদের আদর্শ ভালো। এই রকম কথা বলে কি বলে না? এটা কিন্তু সত্য, এটাও সত্য। তবে তার মানে এটা আপনি বলতে পারেন না যে অন্য অন্য বেধর্মী ডাক্তার হতে পারে, মানবতার কল্যাণে কাজ করতে পারে। বাংলাদেশের অনেক ইমানদার মুসলমান ডাক্তার আছে, তাদের চাইতে উন্নত ডাক্তারই তারা চিকিৎসা দিতে পারে, কিন্তু আমলের দিক থেকে ইমানদার মুসলমানের চাইতে একজন বেধর্মী কখনো উপরে যেতে পারে না, বড় হতে পারে না। কথা ঠিক না বেঠে? ওরা তো যে আদর্শটা গ্রহণ করেছে এটা আমাদের আদর্শ, ওরা যে নেচারটা গ্রহণ করেছে এই আদর্শটা হলো আমার বিশ্ব নবীজির দেখানো আদর্শ। বলি সুবহানাল্লাহ। ওরা মানবতার কল্যাণে কাজ করতে পারে, ভালো কাজ করতে পারে, জনদরদি দেখাতে পারে, কোটি কোটি টাকা এতিম অসহায়দেরকে দিয়ে দিতে পারে, কিন্তু এই আমলগুলো আল্লাহর কাছে চেহারানার দাম ততক্ষণ নাই যতক্ষণ পর্যন্ত ঈমান আনায়ন করে সে মুসলমানের খাতায় নাম লিখাবে, যতক্ষণ পর্যন্ত না ততক্ষণ তার আমলের কোনো আল্লাহর কাছে দাম নাই। কথা বলুন ঠিক না ব্যাঠি? আল্লাহর নবীর, বিশ্ব নবীজির অসংখ্য হাদিস থেকে এবার একটি হাদিস শোনাই। সহিহ মুসলিম শরীফের কিতাবুল ঈমান অধ্যায়ের চারশত এগারো নম্বর হাদিসটা স্মরণ। আল্লাহর নবীর এই হাদিসে আন আয়েশা قالت قلت يا رسول الله ابن جدعان كان في جاهلية يصل الرحم يصل الرحم ويطعم মিসকিন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আমি বিশ্ব নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইবনে জুদআন, ইবনে জুদআন জাহিলি যুগে সে আত্মীয়তার সম্পর্ক রক্ষাও করত। জাহিলিয়াতের যুগে ইবনে জুদান এক নম্বর, সে জাহিলিয়াতের যুগে আত্মীয়তার সম্পর্ক রক্ষাও করত। দুই নম্বর হলো মিসকিনকে সে খাদ্য প্রদান করত। এই দুইটা ভালো কাজ না মন্দ কাজ? আত্মীয়তার সম্পর্ক রাখা এটা কি খারাপ কাজ না ইবাদতের শামিল? ইবাদত হতে পারে, কিন্তু আমরা আত্মীয়তার সম্পর্ক রাখতে চাই না, ঠিক না ব্যাঠিক? আমরা তো রাখতে চাই, কিন্তু আমাদের অবস্থা দেখেন, ডানে বামে খেয়াল করে দেখেন, নিচতলায় ছোট ভাই থাকে, দোতলায় উপরের ফ্ল্যাটে বড় ভাই থাকে। নিচের ভাই ছোট ভাই তিন বেলা ঠিক মতন খেতে পারলো কি পারলো না, উপরের ভাই খবরই রাখে না। এই রকম মানুষ বোধহয় আমাদের আশেপাশে নাই, আছে না? আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী সে কখনো কোথায় যাবে না? জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন জাসাদা গুজিয়া বিল হারাম। সম্মানিত হাজিরিন, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী সে কখনো জান্নাতে যাবে না। আম্মা জান আয়েশা বলেন, আমি নবীকে বললাম, জুদান ইবনু জুদান জাহিলিয়াতের যুগে, অজ্ঞতার যুগে সে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করত না, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করত এবং মিসকিনদেরকে খাদ্য প্রদান করত। এই যে তার এই ভালো আমল, এই কাজটাকে তার পরকালে তাকে কি প্রতিদান দিবে, উপকারে আসবে? আল্লাহর নবী বললেন না, তার কোনো উপকারে আসবে না, এটা দ্বারা সে পরকালে কোনো প্রতিদান পাবে না। কেন? সে ইসলামের মধ্যে দাখিল হয় নাই। যতক্ষণ সে কালেমা না পড়বে, এই ভালো কাজ আমলগুলো আল্লাহর কাছে কি পাবে না? গ্রহণযোগ্যতা পাবে না। তাহলে ইবাদত কবুল হওয়ার এক নম্বর শর্ত কি? ইসলাম বা ঈমান। দরদিরা স্মরণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, সমস্ত মানুষের মধ্যে শুধুমাত্র ইমানদার ব্যতীত, ইমানদার ব্যতীত সকল মানুষগুলোই হলো ক্ষতিগ্রস্ত, সকল মানুষগুলোই ধ্বংসপ্রাপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল আসরের মধ্যে তিনি বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া ওয়াতাওয়াসাউ বিস-সাবর। বলি আল্লাহু আকবার। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলছে সময়ের শপথ, নিশ্চয় সকল মানুষ ধ্বংসের মধ্যে পড়ে আছে, ক্ষতিগ্রস্তের পথ বেছে নিয়েছে, শুধুমাত্র ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে তারা ধ্বংস থেকে মুক্তর পথ বেছে নিয়েছে। বলি সুবহানাল্লাহ। দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলেহ করে। তিন নম্বর ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মানুষের মধ্যে আল্লাহ বলছেন তারাই ধ্বংস থেকে মুক্ত, যারা ঈমান আনয়ন করেছে, নেক আমল করেছে, হকের কথা বলেছে, হকের পথে চলেছে এবং হকের পথে চলতে গিয়ে বিপদ এসেছে, মুসিবত এসেছে, এই মুসিবতের সময় ওয়াতাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্য ধারণ করেছে, আল্লাহ বলছেন এই মানুষগুলোই শুধু ধ্বংস থেকে, ক্ষতি থেকে মুক্ত। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার শুনুন ঈমান আনার কারণে পুরস্কার কি হতে পারে, ইসলামকে পছন্দ করার কারণে কি উপকার হতে পারে। আল্লাহ বলছেন দুনিয়ার সব চাইতে উত্তম ব্যক্তি হলো, সবচাইতে দামি ব্যক্তি হলো, সবচাইতে দুনিয়ার সবচাইতে সফল কাম ব্যক্তি কারা? যারা ইসলাম গ্রহণ করেছে, ঈমান আনয়ন করেছে। বলি আল্লাহু আকবার। এটা কোনো মোল্লার কথা নয়, কথাটা আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার সাত এবং আট নম্বর আয়াতে তিনি বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে, ইমানদার ব্যক্তিগুলোই কেবলমাত্র পৃথিবীর দুনিয়ার সমস্ত মানুষের মধ্য থেকে ইমানদার ব্যক্তিরাই হলো সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট। বলি সুবহানাল্লাহ। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই ইমানদার ব্যক্তিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী ঠিকানা তাদের জন্য তেমন একটি জান্নাত তৈরি করে রেখেছেন, যেই জান্নাত আল্লাহ পাক তাদেরকে দিবেন, সেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত। বলি সুবহানাল্লাহ।
খালিদিনা ফিহা আবাদা, আর সেই জান্নাতে তারা চিরস্থায়ী চিরকাল সেইখানে অবস্থান করবে। ফিহা আবাদা, সেইখান থেকে অন্য কোথাও যেতে মনও চাইবে না, আল্লাহ পাক যেতেও বলবেন না। বলি আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, তাহলে ইবাদত আমল কবুল হওয়ার শর্ত, মৌলিক শর্ত কয়টি? পাঁচটি। এক নম্বর হলো ইসলাম বা ঈমান। দুই নম্বর শর্ত হলো আমলের মধ্যে ইখলাস থাকতে হবে। আমলের মধ্যে কি? ইখলাস। ইখলাসবিহীন আমলের কোনো দাম নাই। ঈমান ছাড়া আমলের যেমন কোনো দাম নাই, কথাটা আবারও বুঝবেন, ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই। ঈমান নাই, আপনি গোটা পৃথিবীর সমান আমলে ভরপুর করে ফেলেছেন, ঈমানবিহীন আমলের কোনো দাম আল্লাহর কাছে নাই। ইখলাসবিহীন আমল আপনার কোটি কোটি আমল হতে পারে, কিন্তু ইখলাসবিহীন আমলের আল্লাহর কাছে কোনো মূল্য নাই। এখন ইখলাসটা কি? অনেকে মনে করছে ইখলাস তো আমাদের একজন সবজিওয়ালা আছে, অনেকের নাম ব্যক্তির নাম কিন্তু ইখলাস আছে। ইখলাসটা আসলে কি? সবজিওয়ালা ইখলাসের কথা বলছি না। ইখলাস হলো ইখলাস হলো আপনি যে কাজটা করবেন, আপনি যে আমলটা করবেন, ইখলাস তাকেই বলে আমার আমলটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য করাই হয় যে আমলটা, সেটাকে বলে ইখলাস। বলি সুবহানাল্লাহ। তাহলে ইখলাসের গুরুত্ব অনেক বেশি। আমরা যেই কাজটা করব, যেমন আলহামদুলিল্লাহ এখন হজের মৌসুম চলছে, আল্লাহ পাক সারা পৃথিবী থেকে যত হাজী সাহেব আল্লাহর প্রিয় বান্দারা হজের জন্য যাচ্ছেন, আল্লাহ পাক প্রত্যেকের হজটাকে হজে মাবরুর নসিব করুন, বলি আমিন। কিন্তু কোটি কোটি হাজী সাহেবরা হজ করতে যাচ্ছে, আপনি কি মনে করছেন আমাদের বাংলাদেশ থেকে যত লক্ষ হাজী সাহেব হজে যাচ্ছেন প্রত্যেকটা ব্যক্তির হজ কি কবুল হয়ে যায়? তাহলে তো আমাদের দেশটা সোনার দেশ হয়ে যেত, চুরি বাটপারি চাঁদাবাজি কিছুই থাকতো না। সবার হজ আল্লাহর কাছে কি হয় না? কবুল হয় না। অনেকের হজের মধ্যে ইখলাস নাই। হজের মধ্যে কি নাই? ইখলাস নাই। দেখবেন নির্বাচনের আগেই বাপরে বাপ উমরা করা একটা হিড়িক পড়ে, নির্বাচনের আগে উমরা করতে যায়, হজ করতে যায়। তো ভাই হজটা আপনি কিছুদিন আগে করলেন, এখন অসুস্থ, না রে ভাই যাওয়া লাগবে, হজটা করে আসে, তাহলে তো পোস্টারে আলহাজ লাগানো যাবে, ভোটে দাঁড়াতে হবে, একটা কথা আছে না, ব্যাপার স্যাপার আছে, সেটা তুমি বুঝবে না। অর্থাৎ কেউ যদি হজ করে মানুষ দেখানোর জন্য, কেউ যদি হজ করে দোকানে হাজী সাহেব নাম লাগানোর জন্য, কেউ যদি হজ করে পোস্টারে আলহাজ নাম লাগানোর জন্য, এই হজের মধ্যে ইখলাস থাকলো না, অতএব তার হজটা আল্লাহর কাছে কবুল হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তিনি বলেন, বান্দার আমলটা কেমন হতে হবে? সূরাতুল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তার হাবিবকে বলছেন, বিশ্ব নবীকে বলছেন, কুল, বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সমস্ত আমল শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হতে হবে বিশ্ব প্রতিপালক যিনি হলেন আমাদের আল্লাহ। প্রত্যেকটা কাজের মধ্যে নামাজ যখন আমি পড়ব, এই নামাজের মধ্যে ইখলাস হলো মানুষ দেখানো নয়। মানুষ দেখানো যখন আমল হয়ে যায়, সেইটা কিন্তু রিয়া হয়ে যায়। কি হয়ে যায়? রিয়া হলো মানুষ দেখানো, আর রিয়া হলো শিরকের অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ। রিয়া কি? এটা শিরক। শিরক হলো আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা। আপনি আল্লাহকে না দেখিয়ে বান্দাকে দেখাচ্ছেন, আপনি আল্লাহকে খুশি না করে বান্দাকে খুশি করার জন্য আমল করছেন, এটা হয়ে যায় কি? রিয়া। আর রিয়া মানে এটা শিরকের অন্তর্ভুক্ত বলি নাউজুবিল্লাহ। আর যে আমলের মধ্যে রিয়া হবে, অর্থাৎ শিরক থাকবে, সেই আমলটা কোটি কোটি আমল হতে পারে, সেই আমলটা আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্যতা পেতে পারে না। কথা বলুন ঠিক না ব্যাঠিক? আমরা কম হোক আর বেশি হোক, ছোট হোক আর বড় হোক, যেই আমলটাই করব সেই আমলটা আমরা রিয়া মুক্ত আমল করব। শুধুমাত্র কার জন্য? আমল ছোট হতে পারে, আমল ছোট হতে পারে, কিন্তু আল্লাহর জন্য হলে সেই আমলটাই আপনার জন্য কিন্তু নাজাতের কারণ হয়ে যেতে পারে। বলি সুবহানাল্লাহ। আজকে ছোট্ট একটা আমল আপনাদেরকে শিক্ষা দেবো। এর মাঝেই ছোট্ট একটা আমল, একটি দোয়া, একটি দোয়া তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশো বাউন্ন নম্বর হাদিস। ছোট্ট একটি আমল কেউ যদি তিনবার পড়তে পারে, সে যদি কেউ যদি এই দোয়াটা, এই আমলটা দৈনন্দিন তিনবার করে পড়তে পারে, তিনবার এই দোয়াটা কেউ যদি পড়েন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ সেই ব্যক্তি জান্নাতি ব্যক্তিদের খাতায় নাম লিখিয়ে ফেলবেন।
ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা আমরা শিখবো ইনশাআল্লাহ। ছোট্ট একটি দোয়া আমল করবো। এখন চিন্তা করছে হুজুর দোয়া পড়লাম তারপরে চুরি করলাম, দোয়া পড়লাম তারপরে হারাম খেলাম। না, আল্লাহর নবী বিশ্ব নবীজির হাদিস, তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত বাহান্ন নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়াটা প্রতিদিন তিনবার পড়বে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটা উন্মুক্ত করে দিবেন। বলি সুবহানাল্লাহ। তবে শর্ত হলো হালাল খেতে হবে, হালাল খেতে হবে, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আপনি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে ছোট্ট এই দোয়াটা যদি আপনি তিনবার করে পড়তে পারেন, আল্লাহর নবী বলেছেন তার জন্য জান্নাতটা আল্লাহ পাক হান্ড্রেড পার্সেন্ট সহজ করে দিবে। বলি সুবহানাল্লাহ। ছোট্ট দোয়াটা কি আল্লাহর নবী শিখিয়েছেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। ছোট্ট দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা। আপনি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর তিনবার করে বলে আসআলুকাল জান্নাতা, আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো। যখন আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আল্লাহ আমাকে জান্নাত দাও, জান্নাত তখন ওই বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ তোমার এই বান্দা জান্নাত পাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে, আল্লাহ ওই বান্দার জন্য আমিও সুপারিশ করছি, ওকে তুমি আমার মধ্যে দিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহ তুমি জাহান্নাম থেকে আমাকে বাঁচাও, আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমাকে মুক্ত করো। এই আমলটা যখন আপনি দৈনন্দিন পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের পর তিনবার পড়বেন, জাহান্নাম তখন আল্লাহর কাছে ওই বান্দার জন্য সুপারিশ করে, আল্লাহ তোমার এই বান্দা আমি জাহান্নাম আমাকে এত বেশি ভয় করছে, আমার থেকে বাঁচার জন্য সে এত বেশি দোয়া করছে, আল্লাহ আমি তার জন্য সুপারিশ করছি, তুমি আমার জাহান্নাম থেকে ওই বান্দাকে তুমি মুক্ত করে দাও, বাঁচিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। হালাল খেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হালাল খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি যদি তিনবার এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট জান্নাতের মেহমান বানিয়ে নেবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলটা করার তৌফিক দান করুন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি বলছিলাম ইবাদত কবুল হওয়ার মৌলিক শর্ত কয়টি? পাঁচটি। দুইটা শুনেছি, এক হলো ইসলাম ঈমান। দুই নাম্বার হলো আমলের মধ্যে কি থাকতে হবে? ইখলাস থাকতে হবে। তিন নাম্বার, তিন নাম্বার আপনি আমি যে আমলটা করব, এই আমলটা অবশ্যই ইত্তেবা হতে হবে একজনার, কোরআন এবং সুন্নাহর অনুসরণ হতে হবে। কোরআন এবং সুন্নাহর অনুসরণে ইত্তেবা করতে হবে আল্লাহর নবী, বিশ্ব নবী, যিনি আমাদের মডেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে আল্লাহ বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব বিশ্ব নবী তোমাদেরকে যেটা দিয়েছেন সেটা তোমরা ধারণ করো, আমার নবীজি যেটা ছেড়ে দিয়েছে তোমরাও সেটা বর্জন করে ফেলো। বলি সুবহানাল্লাহ। সূরা হাশরের সাত নম্বর আয়াত। অন্য জায়গায় আল্লাহ বলেন, সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক আপনাকে আমাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর অনুসরণ করো, ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলছেন এবার আমার বন্ধু বিশ্ব নবীজির অনুসরণ করো। আল্লাহ অন্য জায়গায় বলেছেন যে আমার নবী আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, নবীর অনুসরণ করা মানেই হলো আল্লাহর অনুসরণ করা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, তোমরা আমার অনুসরণ করো, আমার হাবিবের অনুসরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলোকে তোমরা বিনষ্ট করে দিও না। নির্দেশটা কার? তাহলে তিন নম্বর শর্ত হলো ইত্তেবা হবে, অনুসরণ হবে, অনুকরণ হবে কোরআন সুন্নাহর আলোকে বিশ্ব নবীজির কথা। বলুন ঠিক না ব্যাঠিক? আমাদের মডেল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কোনো কেউ আমাদের মডেল হতে পারে না। চার নম্বর হলো, চার নম্বর আপনি আমি যে আমলটা করব সেই আমলটা অবশ্যই দলিল দ্বারা প্রমাণিত হতে হবে। দলিল কিসের? কোরআন এবং হাদিস দ্বারা, দলিল দ্বারা সেই আমলটা প্রমাণিত হতে হবে। মাগরিবের ফরজ নামাজ কয় কয় রাকাত? এটা কোরআন হাদিস দ্বারা দলিল দ্বারা প্রমাণিত। এখন আমরা যদি মনে করি না তিন রাকাত না চার রাকাত পড়বো, এক রাকাত বাড়িয়ে দিই, নামাজ হবে? জুমা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, এই জুমার দিনে চিন্তা করছি এত বড় গুরুত্বপূর্ণ দিন, অন্য দিন আমরা জোহরের নামাজ চার রাকাত পড়ি, আজকে কেন দুই রাকাত পড়বো? তার কারণ কোরআন হাদিস দ্বারা দলিল এটা, জুমার দিন দুই রাকাত নামাজ ওয়াজিব বা ফরজ আমাদের জন্য, এটা প্রমাণিত। এখন আপনি আমি চিন্তা যদি করি না জুমার দিনও চার রাকাত ফরজ নামাজ আমরা পড়ব, নামাজ হবে? নামাজ হবে না। যেই আমলটা আমরা করব সেটা অবশ্যই কোরআন হাদিসের দলিল দ্বারা প্রমাণিত হওয়া লাগবে। কিন্তু আজকে দেখা যায় আমরা করি কি, আমার স্বামী করে গেছে তাই আমিও করি, আমার বাপ করে গেছে তাই আমিও করি, আমার বাপ ওকে সাইজ করে গেছে আমিও সাইজ করি, আমার।